এ জন্মে ভাবিনি আমি তোর মুখ দেখতে পাব, সেখানে আমি তোর বিয়েও দেখে ফেললাম মা। এ যে আমার পরম সৌভাগ্য। অনেক পুণ্য করে আমার মেয়ে তোমার মতন স্বামী পেয়েছে বাবা, একেবারে শিব পার্বতীর জুটি। ঠাকুর, তুমি দেখো কেউ যেন ওদের কোনো দিন আলাদা না করতে পারে।
না না না, আমার আর ভালো লাগছে না। ছেলে মেয়ে দুটো কোথায় গেল বলো তো? বিয়েটাও হলো না, এদিকে কোনো খবরও তো পাচ্ছি না।
চিরু, একটা ফোন কর না।
তোমার কি মনে হয় বলো তো, আমি ফোন না করে এতক্ষণ শুধু শুধু দাঁড়িয়ে আছি? বেশ কয়েকবার ওদের ট্রাই করেছি, দুজনের কেউ ফোনই ধরছে না। ধুর।
দূর, ভালো লাগছে না রে, কত মজা করছিলাম।
সত্যি রে, আমি তো দাদা ভাইয়ের বিয়েতে কত আনন্দ করবো ভেবেছিলাম, ওই অবলাটার জন্য না সব কিছু ভেস্তে গেল।
সত্যি।
চুপ কর তো তোরা, এখন তোরা আনন্দের কথা বলছিস, এদিকে এদিকে বিয়েটা।
অন্তরা,
আমার খুব ভয় করছে গো, আমার খুব ভয় করছে।
না, এইভাবে বাড়িতে বসে অপেক্ষা করার আর দুশ্চিন্তা করার কোনো মানেই হয় না। আমি যাই বরং বাইরে বেরিয়ে গিয়ে দেখি যদি কিছু করার।
ওই তো দ্রোণা চিনি এসে গেছে। চলো তোমরা সবাই এসো এসো।
তোরা কি রে, বিয়ের মণ্ডপ থেকে তোরা দুটো মিলে চলে গেলি বিয়েটা শেষ না করে?
আর ফোনটাও তো ধরছিস না।
হ্যাঁ তাই তো, আমাদের তো একটা খবর দিবি নাকি? আমাদের চিন্তা হয় না?
এদিকে এদিকে লগ্ন চলে গেল।
মা একবার আমার
একদম কথা বলিস না আমার সঙ্গে তুই।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।